ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত ক্যানিংয়ের জীবনতলা সোমবার সন্ধ্যায় বচসাকে কেন্দ্র করে এক যুবককে খুন করা হয় বলে অভিযোগ এবং সে নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা পরবর্তীকালে খুন হওয়া যুবকের পরিবারের লোকজন অভিযুক্তদের একটি খড়ের গাদায় আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী যায় ঘটনাস্থলে যায় ক্যানিং পূর্বের বিধায়ক সৌকত মোল্লা শুনে নেব তিনি কি জানাচ্ছেন মধ্যে গন্ডগোল তার ফিশারির পাথে সেখান থেকে রড মেরেছে রড মারার পরে তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে এটাই কি হচ্ছে ঘটনা মানে কার সাথে কার গন্ডগোল এটা ওই আবদারের সঙ্গে বোধহয় হয় মাঝেতে গন্ডগোল আবদারের সঙ্গে মাঝেদ বলে একটা ছেলে মানে আবদার হচ্ছে মানে পিয়াদা আর মাঝের লস্কর এই দুজনের মধ্যেই মূলত গন্ডগোল এদের একটা ফিশারি করে সেই ফিশারির একটা বাঁধ সরু সীমানা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল এটা কি দীর্ঘদিনে গন্ডগোল ছিল এটা এর আগে থেকে ছিল সামান্য কিন্তু সেইটা আজকে তিনটে সাড়ে তিনটের সময় নাকি ঘটনাটা ঘটেছে আজকে তো ঈদের দিন সবাই ব্যস্ত আছে এই আবদারের মাথায় কি রড দিয়ে মেরেছে হ্যাঁ আবদারের মাথায় রড দিয়ে মেরেছে এই তারপরে এই আগুন আগুনগুলো কারা জ্বালালো আগুন এখন কারা জ্বালানো তো বুঝতে পারছি বুঝতে পারছি না যে এই পুলিশ ইনভেস্টিগেশন চলছে